এই লো, ওই যে পোলাটাই তো ওর একবার সরাই দিবি।
ওকে বস, ঠিক আছে। বুঝছো ভাই, গরিব আর ভাল লাগে না।
আরে ভাই, আমারও ভাল লাগে না।
একটা টাইম আছে আমরা বংশের মানুষের কাছে এত টাকা পয়সা ছিল যে সাত বংশ বইয়া খাইতে পারত।
তারপর টেয়ারি কি হইলো ভাই?
আমি আট নাম্বার বংশে জন্ম নিয়ে নিছি।
তাহলে আমি কয় নাম্বার বংশ?
তোর বংশও আছিল
না।
তুই কি কুমিল্লার?
হ। আর তুই কি চাঁদপুরের?
হ্যাঁ, কানের নিচে এমন বাজান বাজামু না।
বাজা, সাহস থাকলে বাজা, তোর কি আমি এমনি ছাইড়া দেবো? আরে সেই তো সেই তো সেই লাগতেছে তো। ভাই তুই ভাব, আমার কাছে এক কোটি টাকা আছে।
আচ্ছা ভাবলাম। কই যাস?
আমি গরিব মানুষের সাথে থাকি না।
আপনার দুইখান হাত ধরে অনুরোধ করতেছি চাচা, আমার একখান বিয়ের ব্যবস্থা করে দেন। যেমন হোক তেমন হোক, মনে করেন যে খালি একখান বউ হলেই চলবে।